এবং এলাকাবাসী ভালোবাসার উপহার স্বরূপ কিছু স্মৃতিচিহ্ন দিয়েছে, যেগুলো আমাদের মঞ্চের বাঁ পাশে রাখা আছে। সেগুলি স্যারকে গ্রহণ করবার জন্য শিক্ষার্থীবৃন্দদের পক্ষ থেকে বিনীত আহ্বান জানানো যাচ্ছে।
এবার হ্যাঁ, আমাদের এবার ক্রেস্টটা ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
এই ক্রেস্ট এসএসসি ব্যাচ দুই হাজার ব্যাচ ক্রেস্ট, এসএসসি দুই হাজার দুই।
স্যারকে ক্রেস্ট প্রদান করবেন এসএসসি ব্যাচ দু হাজার দুই সাল। দু হাজার দুই সালের এসএসসি ব্যাচের শিক্ষার্থীবৃন্দ এখন স্যারকে ক্রেস্ট প্রদান করে সম্মান জানাচ্ছেন। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাই।
এই জায়গায়
এই কেসটা দেওয়া হয়ে গেছে না?
না, দেবে দেবে, দেওয়া হয়নি।
রাখি রাখি
স্যারকে উপহার প্রদান করছেন মোসাম্মদ নাসিমা খাতুন, এসএসসি ব্যাচ উনিশশো বিরানব্বই।
তার পক্ষে রাখি।
ম্যাডামকে দেবেন তো স্যারের?
নাসিমা খাতুনের পক্ষ থেকে তার মেয়ে স্যারের সহধর্মিণীকে উপহার প্রদান করছেন। স্যারের সহধর্মিণীকে অনুরোধ জানাচ্ছি উপহারটি গ্রহণ করবার জন্য। তার পক্ষ থেকে স্যার উপহারটি গ্রহণ করছেন।
মডেল উচ্চ বিদ্যালয়। এবার দুই নম্বর দেবেন।
এবারে ক্রেস্ট প্রদান করবে পেড়িখালী মডেল উচ্চ বিদ্যালয়। পেড়িখালী মডেল উচ্চ বিদ্যালয় তাদের সম্মাননা উপহার প্রদান করছেন নাসির স্যারকে। উপহার তুলে দিচ্ছেন পেড়িখালী মডেল উচ্চ বিদ্যালয়।
জামাত ইসলামী পেড়িখালী ইউনিয়ন। জামাত ইসলামী পেড়িখালী ইউনিয়ন।
স্যারকে উপহার তুলে দিতে এবারে আসবে জামাতে ইসলামী পেড়িখালী ইউনিয়ন।
ওটা তো আটটা আট, ওটা দরকার নেই, ওটা টাকা
ওটা ওটা বলে দিক, ওটা একটা আকর্ষণ হবে। আঁশ দিছে স্যার রে, ভালোবেসে একটা আঁশ দিছে, সে আঁশটা ডিসপ্লে ওই জায়গা দেওয়া আছে না, বলে দিন আকর্ষণ বাড়বে। মহিলারা ডাক দেওয়া লাগবে না, মহিলার খালি নাম।
আজও ভুলিনি, কখনো ভুলব না, তুমি শিক্ষাগুরু আমার। আজ এই দিনে দুটি চরণে সালাম হাজার হাজার। আজও ভুলিনি, কখনো ভুলব না, তুমি আরেক স্রষ্টা আমার। সোহাগে আদরে হৃদয় উজাড় করে দিয়েছ শিক্ষা জীবন গড়ার।
এটি মনে হয় জামাত ইসলামী পেডিখালী ইউনিয়ন ক্রেস্ট প্রদান করছে।
স্যারকে উপহার তুলে দেবেন চুমকি বেগম
কি?
ঝনঝনিয়া ঝনঝনিয়া
ঝনঝনিয়া থেকে।
এখন দিচ্ছে জামাত ইসলামী পেডিখালী।
স্যার উপহার গ্রহণ করছেন জামাতে ইসলামী পেরিখালী ইউনিয়নের পক্ষ থেকে। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাবো। এবার উপহার তুলে দেবেন চুমকি বেগম ঝনঝনিয়া থেকে।
আগে নামুক নামুক বেরিয়ে আসুক।
আচ্ছা, ওনাদের নামটা দেন।
এই চুমকি বেগম ওই সাইডে নামা যাবে তো।
ওই সাইড দিয়ে নামার ব্যবস্থা নাই? হুম।
চুমকি বেগম ঝনঝনিয়া।
চুমকি বেগম ঝনঝনিয়া থেকে স্যারকে উপহার তুলে দিচ্ছেন। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাবো।
এবার এই অষ্টম শ্রেণীর শিক্ষার্থী স্যারের কাছে প্রাইভেট পড়ে
এবার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তার ভালোবাসা স্বরূপ স্যারকে উপহার তুলে দেবে।
শিক্ষার্থীবৃন্দ,
শিক্ষার্থীবৃন্দ।
স্যারকে তাদের ভালোবাসার উপহার তুলে দিচ্ছেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ।
কেউ
অষ্টম শ্রেণী বলছেন, কোন মাধ্যমিক বিদ্যালয় এটা?
পেডিখালী মডেল উচ্চ
পেড়িখালী মডেল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ যারা অষ্টম শ্রেণীতে পড়ে তারা তাদের ভালোবাসার উপহার তুলে দিয়েছেন স্যারের হাতে।
এই যে আকলিমা বেগম একটা হাঁস
আকলিমা বেগম পেরিখালী এলাকাবাসীর পক্ষ থেকে তিনি স্যারকে ভালোবাসার উপহার স্বরূপ দিচ্ছেন একটি হাঁস, একটি জীবন্ত হাঁস।
তুমি দাও জম যাবেন
সেটা ওই ওই জায়গায় রাখা আছে।
হাঁসটি স্টেজের বাঁ পাশে রাখা আছে।
মামুন আইসি কই নেই, মামুন নেই।
মামুন শেখ নাই
আচ্ছা এবার দেন রামপাল পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
আর কি?
রামপাল পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে স্যারকে উপহার তুলে দিচ্ছেন।
কারা আসছে?
দেবে কে?
স্যারকে উপহার তুলে দিচ্ছেন রামপাল পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে।
কি দেবরাজ সাহা।
দেবরাজ সাহা, তুমি দিয়ে আসো।
উপহার তুলে দিচ্ছেন দেবরাজ সাহা। দেবরাজ সাহার পক্ষে স্যারকে উপহার তুলে দেওয়া হচ্ছে। আমরা করতালির মাধ্যমে স্যারকে অভিবাদন জানাবো।
মামু, জনতা ব্যাংক, জনতা ব্যাংক লিমিটেড রামপাল শাখা।
আর
জনতা ব্যাংক লিমিটেড রামপাল শাখার পক্ষ থেকে স্যারকে উপহার তুলে দেওয়া হচ্ছে।
কই এসছে?
হ্যাঁ, এই পড়ে গেল।
উপহার তুলে দিচ্ছেন স্যারের হাতে জনতা ব্যাংক লিমিটেড রামপাল বাগেরহাট শাখা থেকে।
প্রতিনিধি প্রতিনিধি
জনতা ব্যাংক লিমিটেড রামপাল বাগেরহাট শাখার প্রতিনিধি স্যারের হাতে উপহার হিসেবে ক্রেস্ট তুলে দিচ্ছেন। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাবো। করতালি।
মুতায় যাও, মুতায় যাও, মুতায় যাও। এটা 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 দিন। এবারে পিএসসি ব্যাচ দুই হাজার বিশ নয়টি বই।
জনতা, জনতা ব্যাংক আর নেই।
যাও যাও যাও, তোমরা যাও, বই দিয়ে আসো।
পিএসসি ব্যাচ দু হাজার বিশ সাল, তারা স্যারকে নয়টি বই উপহার দিচ্ছেন।
যাও যাও, এদের সাথে তুমিও যাও, যাও
পিএসসি ব্যাচ দু হাজার বিশ সাল।
যাও যাও, নাম বলা প্রতিনিধি দেবরাজ শাহ গেছে, চুমকি বেগম হয়ে গেছে, তাই না? আর তো কেউ নেই। আচ্ছা, এই পর্যায়ে আপনি এখানে আসবেন। ওই যে বিদায় অতিথির অনুভূতি প্রকাশ।
উপহার প্রদান পালা শেষ হলো। এ পর্যায়ে আমরা সেই এই অনুষ্ঠানের যিনি মধ্যমণি বিদায়ী অতিথি জনাব ইজারদার নাসির আহমেদ স্যারের মুখ থেকে কিছু কথা শুনবার জন্য সকাল থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছি। সকলকে মঞ্চের কাছাকাছি চলে আসবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। এখনই আমাদের সেই মাহেন্দ্র ক্ষণ এসে উপস্থিত হয়েছে। আমরা আমাদের বিদায়ী অতিথি স্যারের মুখ থেকে মূল্যবান কিছু কথা শুনব। স্যারকে অনুরোধ করব সবার উদ্দেশ্যে কিছু বলবার জন্য।
আসসালামু আলাইকুম। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছো এবং এখানে যারা উপস্থিত আছে সবাইকে ধন্যবাদ। আসলে খুবই ভালো লাগছে, আর কি বলবো, আমাকে যে মানুষ এত ভালোবাসে, এত ভালোবাসা দেখাচ্ছে, এই জন্য আমি নিজেকে অনেক সম্মানিত বোধ করছি। তারপরেও এখানে তো আর বেশি কথা বলার নেই তেমন। আমি একজন মানুষ প্রথমে, তারপরে একজন শিক্ষক। একজন মানুষ হিসাবে মানুষের তো আমরা সবাই জানি প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো ভুল অবশ্যই থাকবে। আমার মানুষ হিসেবে হয়তো অনেক ভুল আছে, আমি হয়তো কারোর প্রতি কোনো ভুল আচরণ করেছি অথবা ভুল কাজ হয়ে গেছে নিজের অজান্তে। আমার আচরণে অথবা ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর একজন শিক্ষক হিসাবে আল্লাহ সাক্ষী, আমি আমার দায়িত্বটা খুব নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করেছি। আমি সবসময়।